দ্রুত নির্বাচন আয়োজন করে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি। তারা বলেছেন সার্বভৌমত্ব রক্ষায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করতে হবে। বিস্তারিত জানাচ্ছেন মাহতাব মিনহাজ।
জাতীয় Textile Engineers Association of Bangladesh জেটেবের আলোচনা সভায় যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain.
জনাব তারেক রহমান।
তিনি বলেন, সংস্কার কাজে রাজনীতিবিদদের অস্বীকার করার কোনো সুযোগ নেই।
সংস্কার ভুলে গেলে চলবে না, অস্বীকার করে চলবে না। কাজে আপনাকে মনে রাখতে হবে, সংস্কার, দেশের উন্নয়ন, অগ্রগতি প্রত্যেকটার সাথে যেটি জড়িত সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দ্রুততার সঙ্গে জনগণকে তার অধিকার আদায়ের সুযোগ দিন, প্রয়োগের সুযোগ দিন। জনগণ সিদ্ধান্ত নেবে দেশ কোন পথে যাবে।
সরকারের ভেতর লুকিয়ে থাকা স্বৈরাচারের দোসরদের চিহ্নিত করারও আহ্বান জানান তিনি।
রাজনীতি দলের পিছনে লাগার দরকার নাই বন্ধুরা, আপনারা আপনাদের ভিতর ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দূষরদের পিছনে লাগুন এবং তাদেরকে প্রশাসন থেকে এবং আপনাদের আশপাশ থেকে সরিয়ে দেন। দেশের মানুষের আকাঙ্ক্ষা বোঝার চেষ্টা করুন।
অপর এক অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন 2025 সালের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানান।
বাংলাদেশের সকল সংকটের কারণ কিন্তু নির্বাচন। 2025 সালের মধ্যেই, 24 যাচ্ছে, 25 সালের মধ্যেই সম্ভাব্য সমস্ত সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করতে হবে।
বর্তমান অন্তর্বর্তী সরকার দেশের ইতিহাসে সবচেয়ে দুর্বল সরকার বলেও মন্তব্য করেন তিনি।
ইতিহাসের সবচেয়ে দুর্বলতম সরকার হচ্ছে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার।
মাহতাব মিনহাজ, Ekushey Television, Dhaka.